আলাইকুম। ব্র্যাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এটি মূলত হচ্ছে বেসরকারি একটি এনজিও সংস্থা। এখান থেকে দেখতে পাচ্ছেন training community development officer এবং মাইক্রোফিন্যান্স দাবিতে লোক নিয়োগ করা হবে। এখান থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। শেয়ার করে দেখা যায় আপনার পাশাপাশি অন্যরাও আবেদন করতে পারবে এবং চাকরি পেয়ে উপকৃত হবে। সো বন্ধুরা, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটি বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচি দেশ জুড়ে প্রায় 3000 শাখার মাধ্যমে প্রায় 1 কোটি গ্রাহকের আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করেছে, যার মধ্যে 90 ভাগ নারী গ্রাহক। ট্রেনিং কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার এবং মাইক্রোফিন্যান্স দাবিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দায়িত্ব দেখতে পাচ্ছেন প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করা, তারপর দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতাকে সহায়তা করা, সদস্য সংগ্রহ, সঞ্চয় ঋণ বিতরণ এবং সময় মতো ঋণ আদায় করা। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেতন, শিক্ষানিবাসকালে 6 মাস পাবেন 23,000 টাকা। সফলভাবে শিক্ষানিবাসকাল শেষ করার পর চাকরি নিয়মিত হলে মাসিক বেতন পাবেন 32,000 টাকা। তারপরে সুযোগ সুবিধার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, স্বাস্থ্য জীবন বিমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা, অন্যান্য অ্যান্ড্রয়েড অ্যাপ, জব সার্কুলার। তারপরে এখানে যে পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, তারপরে বেস্ট অ্যাওয়ার্ড ও অন্যান্য কেরিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতি সুযোগ আছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, তারপরে সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীর সমমান জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতা মাইক্রোফিন্যান্স অভিজ্ঞ কর্মী, বিক্রয় বা বিপণন সংস্থা বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। এখানে কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে এখানে দেখতে পাচ্ছেন প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেন ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তারপরে নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। আগ্রহী প্রার্থীদের আগামী 25শে আগস্ট 2025 তারিখের মধ্যে এই ওয়েবসাইট অথবা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে পারেন। ব্র্যাক বিশ্বাস করে যে আমাদের সঙ্গে যুক্ত সকল ব্যক্তি, কর্মী, কর্মসূচি এবং অংশগ্রহণকারী সহযোগী সংস্থা এবং যেসব জনগোষ্ঠীর সঙ্গে আমরা কাজ করি তাদের প্রত্যেকে সব ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি এবং শোষণ, বিশেষ করে যৌন হয়রানি, নির্যাতন থেকে সুরক্ষিত রাখার অধিকার করেছেন। আমরা বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, জাতিগত পরিচয় কিংবা অর্থসামাজিক পটভূমি নির্বিশেষে সকলের মানবিক মর্যাদা, অন্তর্ভুক্তি এবং মর্যাদা সম্পন্ন কাজে সমান সুযোগ সম্মান করে জীবনে কঠিন সময় পেরিয়ে হাল না ছেড়ে দেওয়া, আবার উঠে দাঁড়িয়েছে সেই সাহসী সংগ্রামী মানুষের আমরা আবেদন করতে বিশেষভাবে উৎসাহিত করি। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।